যে জবান দিয়া তোমার আব্বাকে আব্বা বলা ডাক দেওয়ার কারণে আব্বার কলিজা ঠান্ডা হয়ে গেল, যে জবান দিয়ে দলের লিডারকে লিডার বলা ডাক দেওয়ার কারণে দলের লিডারের অন্তর ঠান্ডা হয়ে গেল, এই গোলাম তুমি কি জানো, এই জবান তো দিয়েছিলাম আমি আল্লাহ, এই জবান দিয়া যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিতি গোলাম, তোমার মায়ের চাইতে, তোমার বন্ধুর চাইতে, তোমার দলের লিডারের চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার বন্ধুর চাইতে, তোমার ভাইয়ের চাইতে আমার অন্তরটা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি ঠান্ডা হয়ে যাইতো। আল্লাহু আকবার বলুন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুব দস্তি খাজা দাদান। আল্লাহু আকবার বলুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। सीनों में हाय हमारा आसान नहीं मिठाना, নামো নিশা হামারা। সবাই মোহাব্বতে পড়ুন বালাগাল উলাম বিকামালিহি কাশাফাত হুজা বিজামালিহি হাসনুত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মোহাব্বতে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু সাউন্ড একটু বাড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই মহব্বতে বলুন
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, ডাইনে আল্লাহ বামে আল্লাহ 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 আল্লাহ। জিকির করতে ভালো লাগে কি লাগে না? জোরে বলুন, আল্লাহর জিকির করতে ভালো লাগে কি লাগে না? ও মুসলমান আল্লাহর গোলাম, জমিনের মালিক আসমানের মালিক আমার মাওলাই করিম ডাক দা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়েছি, এই জবান দিয়া তোমার মাকে ডাকলে মা খুশি হয় কি হয় না? মাকে মা বলে ডাক দিলে মায়ের কলিজা ঠান্ডা হয়, ঠিক কিনা বলেন? সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়, ঠিক কিনা বলেন? সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়। সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়। কোনো মানুষ যখন বন্ধুকে বন্ধু বলে ডাক দেয়, বন্ধুর কলিজা ঠান্ডা হয়। কোনো মানুষ যখন দলের লিডারকে লিডার বলে ডাক দেয়, দলের লিডারের অন্তর কিন্তু শান্তি হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, গোলাম, আল্লাহু আকবার বলুন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দে বলেন, গোলাম, যে জবান দিয়ে তোমার মাকে ডাকার কারণে মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল, যে জবান দিয়ে তোমার বোনকে বোন বলে ডাকার কারণে বোনের কলিজা ঠান্ডা হয়ে গেল, যে জবান দিয়ে ভাইকে ভাই বলে ডাক দেওয়ার কারণে ভাইয়ের কলিজাটা ঠান্ডা হয়ে গেল, যে জবান দিয়ে তোমার আব্বাকে আব্বা বলে ডাক দেওয়ার কারণে আব্বার কলিজা ঠান্ডা হয়ে গেল, যে জবান দিয়ে দলের লিডারকে লিডার বলে ডাক দেওয়ার কারণে দলের লিডারের অন্তর ঠান্ডা হয়ে গেল। এই গোলাম, তুমি কি জানো, এই জবান তো দিয়েছিলাম আমি আল্লাহ, এই জবান দিয়ে যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দিতি গোলাম, তোমার মায়ের চাইতে, তোমার বন্ধুর চাইতে, তোমার দলের লিডারের চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার বন্ধুর চাইতে, তোমার ভাইয়ের চাইতে আমার অন্তরটা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি ঠান্ডা হয়ে যাইতো। আল্লাহু আকবার বলুন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান ইনানে খুব দস্তি খাজা দাদান। আল্লাহু আকবার বলুন। তাহলে আমাদের জিকির করা দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, জিকির করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। আমার ভাইরা, আজকে আমরা হেমায়েতুল মিল্লাত একাডেমি ও খাতুনি জান্নাত বালিকা মাদ্রাসার উদ্যোগে ২১তম বার্ষিকী ওয়াজ মাহফিল।
ওয়াজ মাহফিল।
আপনারা দোয়া করতে থাকেন আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের মাহফিলের সভাপতি এবং সহসভাপতি, প্রধান অতিথি এবং হযরতে ওলামায়ে কেরাম সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন বলেন। তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের ভিতরে থেকে যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ তাআলা যেন সকলের কবরটা জান্নাত দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাদ্রাসার মাহফিলে আসতে পারি আপনারা খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? বড় দুঃখ লাগে, বড় আফসোস, এত বড় একটা মাদ্রাসা, বিশাল প্যান্ডেল সাজানো হয়েছে, এটা একটা জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? আজকে দেখেন এই প্যান্ডেলের ভিতরে কয়জন মানুষ বসে আছে, অথচ মেলার দিকে তাকায়া দেখেন হাজার হাজার মানুষ তারা ঘোরাফেরা করতেছে, ঠিক কিনা বলেন? আফসোস, এই জাতি কবে কখন তারা হেদায়েত পাবে, দিন বুঝবে, কোরআন বুঝবে, হাদিস বুঝবে। আজকে এই জায়গাতে যদি ওয়াজ মাহফিল না দিয়া, তাফসিরুল কোরআন মাহফিল না দিয়া যদি একটা গানের অনুষ্ঠান করা হইতো, একটা নাচ গানের অনুষ্ঠান করা হইতো, দোস্ত ও মুরব্বী বলেন, জবাব দেন, তাহলে কি তারা এই প্যান্ডেলের বাহিরে থাকতো, নাকি তারা এই মুহূর্তের মধ্যে তারা পুরা প্যান্ডেল ভরিয়ে যাইত, ঠিক কিনা বলেন? আশ্চর্য হয়ে যাবেন। আজকে তো সব কিছু উল্টা পাল্টা, ঠিক কিনা বলেন? সব কিছু এলোমেলো। মানুষ যেটা এমন পরিস্থিতির মধ্যে আছে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, মানুষ এটা তারা বিচার করে না, ঠিক কিনা বলেন? বিচার করে না। আবার একদল জানে এটা ভালো, এটা মন্দ, এটা হালাল, এটা হারাম, এটা জায়েজ, এটা না জায়েজ, জানা সত্ত্বেও খারাপের দিকে যায়, ঠিক কিনা বলেন? জানা সত্ত্বেও খারাপের দিকে যায়।
আল্লাহ তাআলা সকলকে দিনের বুঝ দান করুন, আমিন বলেন।
সকলকে আমিন বলেন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এই যে মাদ্রাসার মাহফিলে যা আপনারা আসছেন, আসতে পেরে খুশি না বেজার?
এই যে মাদ্রাসার আপনারা আসছেন, আসতে পেরে খুশি না বেজার?
জোরে বলতে হবে, খুশি না বেজার?
খুশি না বেজার?
এই জায়গাটা অত্যন্ত দামি জায়গা, ঠিক কিনা বলেন?
এই জায়গাটা ঠিক কিনা বলেন?
এই জায়গাটা অত্যন্ত দামি জায়গা,
জায়গাটা দামি জায়গা,
যে জায়গার ভিতরে রাত দিন 24 ঘন্টা মাদ্রাসার তলবে ইলমগুলো এই মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন?
জায়গার ভিতরে রাত দিন 24 ঘন্টা মাদ্রাসার এলেমগুলো এই মাদ্রাসার মধ্যে করে, ঠিক কিনা বলেন?
কোরআন তেলাওয়াত করে।
কোরআন তেলাওয়াত করে এলাকার মানুষ তারা ব্যবসা বাণিজ্য করতেছে, তারা রিক্সা চালক, তারা ভ্যান চালক, তারা অটো চালক।
এই এলাকার মানুষ তারা ব্যবসা বাণিজ্য করতেছে, তারা রিক্সা চালক, তারা ভ্যান চালক, তারা অটো চালক। এই মাদ্রাসার ছাত্রগুলো রাত 3টার দিকে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে
এই মাদ্রাসার ছাত্রগুলো রাত 3টার দিকে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে
আপনার আমার জন্য দোয়া করতে থাকে।
আপনার আমার জন্য দোয়া আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলুন। এই এলাকাবাসীর জন্য দোয়া করতে থাকে।
এই দোয়া করতে থাকে,
আল্লাহ, যারা দিন মজুরি করে খায়, আল্লাহ তাকে সুন্দর একটা রিজিকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ করে খায়, একটা রিজিকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ এই এলাকার উপর থেকে সকল প্রকার আযাব গজব আপনি উঠায় নেন।
আল্লাহ এই সকল প্রকার আযাব গজব উঠায় নেন।
আল্লাহ এই এলাকার প্রতি আপনি শান্তি নাজিল করেন।
আল্লাহ এই এলাকার প্রতি নাজিল করেন, আল্লাহ এই দেশের নাজিল করেন।
আল্লাহ এই দেশের প্রতি আপনি শান্তি নাজিল করেন। মাদ্রাসার ছাত্রগুলো, তলবে ইলমগুলো এরকম ভাবে দোয়া করতে থাকে, ঠিক কিনা বলেন?
মাদ্রাসার ছাত্রগুলো ঠিক কিনা বলেন?
আমরা বুঝতে চাই না
বুঝতে চাই না।
মাদ্রাসার ছাত্র কত দাম জানেন?
মাদ্রাসার ছাত্র কত দাম জানেন?
মাদ্রাসার ছাত্র তো আমি বাতি দিলাম,
মাদ্রাসার ছাত্রকে আমি বাতি দিলাম,
মাদ্রাসার উস্তাদকে একজন বাতি দিলাম,
মাদ্রাসার বাতি দিলাম,
মাদ্রাসার হাফেজ সাহেবকে তো আমি বাতি দিলাম, মাদ্রাসার কারি সাহেবকে তো আমি বাতি দিলাম, মাদ্রাসার যিনি সাধারণ চাকরিজীবী চাকরি করে বাবুর্চির দাম যদি আমরা জানতাম,
মাদ্রাসার হাফেজ সাহেবকে আমি বাতি দিলাম, মাদ্রাসার কারি সাহেবকে আমি বাতি দিলাম, মাদ্রাসার যিনি সাধারণ চাকরি করে বাবুর্চির দাম যদি আমরা জানতাম
তাহলে আমরা আরো বেশি মাদ্রাসার প্রতি আমরা ঝুঁকিয়ে থাকতাম।
তাহলে আমরা আরো বেশি মাদ্রাসার প্রতি আমরা ঝুঁকিয়ে থাকতাম।
আমার ভাইরা, এক এলাকায় একটি কওমি মাদ্রাসা করেছে।
আমার ভাইরা, এক এলাকায় মাদ্রাসা করেছে।
জোরে বলেন কি করছে?
জোরে বলেন কি করছে?
জোরে বলেন একটা কি করছে?
কি করছে?
যেমন এটা কিন্তু একটা কওমি মাদ্রাসা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক এলাকাতে একটা কওমি মাদ্রাসা করেছে।
এলাকাতে মাদ্রাসা করেছে।
এই কওমি মাদ্রাসা করার পরে ওই মাদ্রাসাতে ছাত্রদের ভাত পাকায়া দেওয়ার জন্য একজন বাবুর্চি নিয়োগ দিয়েছেন।
করার পরে মাদ্রাসাতে পাকায়া দেওয়ার জন্য বাবুর্চি নিয়োগ দিয়েছেন।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
একজন বাবুর্চি, আপনি ভাত রান্না করে না?
ভাত রান্না করে না?
আপনার এই মাদ্রাসাতে মনে আছে হুজুর, এই মাদ্রাসাতে মনে আছে।
মনে আছে
বাবুর্চি আসছে।
বাবুর্চি আসছে।
তো এই বাবুর্চিকে ওই মাদ্রাসার ছাত্রগুলো এরকম ভাবে একটু আপনার এর কি মস্কারি করে তাকে গরু গরু বলে একটু খেপায়া দেয়।
বাবুর্চিকে মাদ্রাসার ছাত্রগুলো এরকম ভাবে মস্কারি করে গরু খাওয়া দেয়।
জোরে বলেন কি বলে?
ধরে বলেন কি বলে?
জোরে বলতে হবে কি বলে?
বলতে হবে কি বলে?
মাদ্রাসার ছাত্রগুলো ওই বাবুর্চিকে এর কি মস্কারি করে তাকে গরু গরু বলে ডাকে।
মাদ্রাসার ছাত্রগুলো ওই বাবুর্চিকে মস্কারি করে গরু বলে ডাকে।
কিন্তু সোজা টাইপের মানুষ তো, একদম নরম মানুষ, মানে উনি কিছু বলে না, ওনাকে যে গরু গরু বলে খেপানো হয় উনি কিছু বলে না, কিছু মনে করে না।
মানুষ তো নরম মানুষ, উনি কিছু বলে না, গরু বলে খেপানো হয়, কিছু মনে করে না।
একদিন হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি নামলেন।
হঠাৎ করে বৃষ্টি নামলেন, নামার পরে কষ্ট করিয়া ছাত্রদের জন্য ভাত পাকায়া
নামার পরে অনেক কষ্ট করিয়া ছাত্রদের জন্য ভাত পাকায়া ছাত্রদের কাছে ভাত নিয়ে যাইতে একটু লেট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে।
ভাত নিয়ে লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
এমন তো অবস্থায় মাদ্রাসার ভেতর থেকে একজন ছাত্র বলে উঠলেন, এ গরু,
অবস্থায় মাদ্রাসার ভিতর থেকে ছাত্র বলে উঠলেন, এই গরু,
আজকে এত দেরি হলো কেন?
দেরি হলো কেন?
আজকে তো লেট হলো কেন?
লেট হলো কেন?
বাবরসির মনে বড় দুঃখ হয়ে গেল, বড় কষ্ট পেল।
বাবুর্চির মনে দুঃখ হয়ে গেল, কষ্ট পেল।
আহারে, তোদের জন্য এত কষ্ট করে আমি ভাত পাকায়া দিই, তোদের আমি কিছু বলি না, তোরা আমাকে গরু গরু বলে খেপায়া দিস, কিছু বলি না।
আহারে, ভাত পাকায় দি, তোদের আমি কিছু বলি না, তোরা আমাকে খেপায় কিছু বলি না।
আজকে বৃষ্টির সময় কষ্ট করিয়া তোদের জন্য খানা পাকাইয়া তোদের সামনে নিয়ে আসতে একটু লেট হয়ে গেল, এরপরও আমাকে গরু গরু বলে ডাকলি।
আজকে বৃষ্টির সময় কষ্ট করিয়া তোদের পাকাইয়া লেট হয়ে গেল, এরপরও আমাকে ডাকলি,
বেচারা রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে।
সোজা মানুষ, সোজা টাইপের মানুষ, নরম মানুষ যদি গরম হয় তাহলে অবস্থা কিন্তু ভয়ানক হয়, ঠিক কিনা বলেন?
টাইপের মানুষ হয় তাহলে অবস্থা হয়, ঠিক কিনা বলে?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
নরম মানুষ যদি গরম হয়, ঠান্ডা মানুষ যদি কখনো গরম হয়, তাহলে কিন্তু অবস্থা কিন্তু খুব ভয়ানক হয়, ঠিক কিনা বলেন? তার প্রমাণ হলো এই বাংলার জমিনে যারা এরকম ভাবে নরম আচরণ দেখে, তারা ভদ্র আচরণ দেখে 16টি বছর আলেমদেরকে বয়ানের মাঝে ডিস্টার্ব দিয়েছে, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ তাআলা এমন ভাবে তাদেরকে ধরেছে, বাংলার জমিন থেকে তারা ভারতে যা, তারা পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারা বাধ্য হয়েছে। আবার বলে কি জানেন, এই যে 13 তারিখ, এই যে 13 তারিখ, হ্যাঁ, এরকম ভাবে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা উনি বাংলাদেশে আসতেছেন, নাউজুবিল্লাহ বলেন, কি আশ্চর্য।
বলে কি জানেন, 13 তারিখ, এই যে 13 তারিখ শেখ হাসিনা উনি বাংলাদেশে আসতেছেন, নাউজুবিল্লাহ বলেন, কি আশ্চর্য।
ও শেখ হাসিনা দালালগুলো, তোমাদের বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনা, তুমি ভারত থেকে বাংলাদেশে এরকম ভাবে উস্কানিমূলক তুমি এরকম ভাবে বলতেছো, হ্যাঁ উস্কানি দেওয়া তোমার কোনো লাভ হবে না। 13 তারিখ কেন, 13 কোটি বৎসর গেলেও এই বাংলার জমিনে আলেম ওলামাদের বাংলার জমিন, ওলি আউলিয়াদের বাংলার জমিন, হক্কানি ওলামায়ে কেরামদের বাংলার জমিন, ওলি আউলিয়াদের বাংলার জমিনে কখনো আর দ্বিতীয়বার তোমাকে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক কিনা বলুন? হবে না। আল্লামা সাইদি সাহেব কি চোর? আল্লামা মামুনুল হক সাহেব কি চোর? আজকে বড় বড় ওলামায়ে কেরামদের তাদের এমন ভাবে আচরণ তাদের সাথে করতেছেন, মনে হয় চোর ডাকাত। একজন আলেমের হাতের মধ্যে এরকম ভাবে গরুর রশি থাকে, ঠিক কিনা বলেন? একজন আলেমের তাদের সাথে এমন ভাবে আচরণ করে কথা বলে, তাদেরকে ওয়াজ করতে দেয় না, স্টেজ থেকে নামিয়ে দেয়। বিশ্বাস করেন, আমি এই কথা বলছি যে আজকে আল্লামা সাইদি সাহেবকে উনি কত বড় আল্লাহর ওলি এরকে জানেন? আজকে দেখেন ওনাকে সুস্থ মানুষ তারা অসুস্থ করে দিয়েছে। আল্লামা মামুনুল হক সাহেব এরকম তাজা ধরপড়া একজন মানুষ, তাকে এমনভাবে আঘাত করেছে, এমনভাবে তাকে আঘাত করেছে, তার চলা মুশকিল হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই কথা বলার সাথে সাথে একজন ভদ্রলোক আসলেন, বলতেছে হুজুর রাজনীতি আলাপ বাদ দেন, কোরআন হাদিস থেকে কথা বলেন।
হুজুর থেকে কথা বলেন।
বললাম ভাই রাজনীতি আলাপ কি বললাম?
কি বললাম?
কয়েস সাইদি সাহেবের কথা বলতেছেন, আল্লামা মামুনুল হক সাহেবের কথা বলতেছেন।
কথা বলতেছেন, কথা বলতেছেন,
বলে হ্যাঁ, ওনারা কি চোর ডাকাত? তাদের কথা বললে আপনাদের শরীরের ভেতরে চুলকানি শুরু হয়।
চুলকানি শুরু হয়।
উনি বলতেছে হুজুর চুলকানি আবার কোথায় আসলো? আপনার চুলকানি কি কোনো কোরআনে আছে? আপনার চুলকানি কথা বলেন।
কথা বলেন, দেখছেন
দেখছেন, বলতেছে চুলকানি কোথায় আছে? চুলকানি যে কথা বললেন, এই চুলকানি কথা কি কোরআনের ভেতরে আছে?
আছে?
এক পর্যায়ে বিশ্বাস করেন আমার ভাইরা, আমাকে স্টেজ থেকে নামে দেওয়া হলো।
বিশ্বাস করেন আমার ভাইরা, নামে দেওয়া হলো।
নামে দেওয়ার পরে একজন বদমেশ পিছন থেকে আমাকে এক এক করে তিনটা ধাক্কা দিয়েছে আমার পিঠে ধরে।
নামে দেওয়ার পরে বদমেশ থেকে আমাকে আমার পিঠে ধরে
আমাকে বয়ান করতে দেয় নাই,
বয়ান করতে দেয় নাই,
বয়ান করতে দেয় নাই।
বয়ান করতে দেয় নাই।
এত কষ্ট করে মাহফিল করে করা লাগছে, আজকেও নতুন করে কিছু স্বৈরাচার আমদানি হয়েছে কি হয় নাই বলেন?
মাহফিল করে করা লাগছে। আজকেও নতুন করে স্বৈরাচার আমদানি হয় নাই বলেন, কি বলেন, হয় নাই?
কি বলেন, হয় নাই? নতুন করে আমদানি হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমাকে একবার সুযোগ দাও, আমাকে একবার একটু সুযোগ দেয়া দেখেন, আমি দেশের এই উন্নতি করব, আমি গ্রামের এইটা করব সেটা করব।
সুযোগ দিয়া দেখেন, এটা করবো সেটা করবো,
আসলে কিছুই করবে না, ঠিক কিনা বলেন? এদেশের মানুষ সজাগ হয়েছে, বাংলাদেশের মানুষ আর দ্বিতীয় স্বৈরাচার আর দেখতে চায় না, ঠিক কিনা বলেন? এজন্য বললেন আমার ভাইরা, অনুরোধ করব, পায়ে হাত রেখে বলবো, আপনারা দেখে শুনে, সামনে নির্বাচন আছে, দেখে শুনে ভোট দিতে হবে, ঠিক কিনা বলেন?
রেখে বলবো, নির্বাচন
কোনো চাঁদাবাজকে ভোট দেওয়া যাবে না, কোনো স্বৈরাচারকে ভোট দেওয়া যাবে না, কোনো চোরকে ভোট দেওয়া যাবে না, কোনো চাঁদাবাজকে ভোট দেওয়া যাবে না।
ঠিক কিনা বলেন?
আমরা ভোট দেব কাকে? যে নেতা কোরআনের পক্ষে থাকবে, যে নেতা হাদিসের পক্ষে থাকবে, যে নেতা নবীর পক্ষে থাকবে, যে নেতা আল্লাহর পক্ষে থাকবে, যে নেতা আলেম ওলামাদের পক্ষে থাকবে, যে নেতা মসজিদের পক্ষে থাকবে, যে নেতা কোরআনের পক্ষে থাকবে, একমাত্র তাকেই আমরা ভোট দেব, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকবে ইমানদারের, ঠিক কিনা বলেন?
সেই মানুষের, ঠিক কিনা বলেন?
এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের, যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকে। এবারে ভোট দিব ভাই সেই মানুষকে, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিব ভাই সেই মানুষকে, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এই আওয়াজটা বলো, ঠিক কিনা? এক মিনিট। আমার মুসলমান ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, মাদ্রাসার কথা বলতেছিলাম। এই মাদ্রাসার অনেকেই বলে যে মাদ্রাসায় পড়ে নাকি জঙ্গিবাদী তৈরি হয়। বলেন তো, মাদ্রাসা পড়ে কোথাও জঙ্গিবাদী তৈরি হয়?
তৈরি হয় বলেন?
বলেন, মাদ্রাসায় পড়ে জঙ্গি হয় না, মাদ্রাসায় পড়ে চোর হয় না, মাদ্রাসায় পড়লে ডাকাত হয় না।
মাদ্রাসায় জঙ্গি হয় না, মাদ্রাসায় চোর, মাদ্রাসায় ডাকাত হয় না, যত ছিনতাই, চাঁদাবাজ,
যত ছিনতাই, যত চাঁদাবাজ, যত এরকমভাবে চোর ডাকাত লুচ্চা, সবগুলো কিন্তু মাদ্রাসার লাইন ছেড়ে অন্য লাইনে হয়, ঠিক কিনা বলেন?
সবগুলো হয়, ঠিক কিনা বলেন?
এজন্য আমার একটা সঙ্গীত বলে আমি আপনাদের থেকে বিদায় নেব।
বলে
হুজুর বলছেন ইনশাল্লাহ খাস করে আমার জন্য দোয়া করবেন।
বলছেন
মাদ্রাসার সম্পর্কে একটা গজল বানাইছি, আল্লাহ তাআলা সকলকে বোঝা তৌফিক দান করুন, আমিন বলেন। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব এসে এই মাদ্রাসায়। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব এসে এই হেমায়েতুল্লাহ মাদ্রাসায়। আওয়াজটা বলো ঠিক কিনা? কোরআন হাদিস শিখতে মোরা এসেছে এই মাদ্রাসায়। কোরআন হাদিস শিখতে যারা এসেছে এই মাদ্রাসায়, হাফেজ আলেম হয়ে দিনের দাওয়াত দিবে মহল্লায়। আওয়াজটা বলো ঠিক কিনা? হাফেজ আলেম হয়ে দিনের দাওয়াত দিবে মহল্লায়। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব এসে এই মাদ্রাসায়। কোরআন হাদিস শিখতে যারা এসেছে এই মাদ্রাসায়, হাফেজ আলেম হয়ে দিনের দাওয়াত দিবে মহল্লায়। কোরআন হাদিস শিখতে যারা এসেছে এই মাদ্রাসায়, হাফেজ আলেম হয়ে দিনের দাওয়াত দিবে মহল্লায়। বাতিলের দাঁত ভেঙে দিতে পরে তারা হেমায়েতুল্লাহ মাদ্রাসায়। বাতিলের দাঁত ভেঙে দিতে পরে তারা কওমি মাদ্রাসায়। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব পড়ে এই মাদ্রাসায়। কলেজে বিশ্ববিদ্যালয়ের চাইতে ভালো এই মাদ্রাসা। কলেজে বিশ্ববিদ্যালয়ের চাইতে ভালো এই মাদ্রাসা। কলেজে বিশ্ববিদ্যালয়ের চাইতে ভালো এই মাদ্রাসা। ভালো যদি বানাতে চাও পাঠাও ছেলে এই মাদ্রাসায়। ভালো যদি বানাতে চাও পাঠাও ছেলে মাদ্রাসায়। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব এসে এই মাদ্রাসায়। মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, ইলমে দিন শিক্ষা করব পড়ে এই মাদ্রাসায়। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করব। এই দেশে আমলিগ বুঝি না, সরি সরি সরি, আমলিগ তো নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? স্বৈরাচারের নাম নিলে পাঁচবার আউযুবিল্লাহ বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এক ব্যক্তির পাঁচটি ছেলে, জোরে বলেন কয়টি ছেলে? পাঁচটি ছেলে। তো প্রতিদিন তাদের ভিতরে ঝগড়া হয়। একদিন বাবা ডাক দেয়, বলতেছেন, বেটারা তোমরা তো প্রতিদিন ঝগড়া করো, আজকে তোমাদের একটা পরীক্ষা হবে। পরীক্ষা যদি পাঁচটা হতে পারো, ফার্স্ট হতে পারো, তোমাদের পুরস্কার দেওয়া হবে। এক পর্যায়ে বাবা কি আমাদের পরীক্ষা নেবেন?
পুরস্কার দেওয়া হবে। কি
বলে বাবা তোমরা সবাই একটি একটি করে বাঁশির কুঞ্চি কেটে নিয়ে এসো।
তোমরা সবাই করে বাঁশের কুঞ্চি কেটে নিয়ে এসো।
আপনারা কুঞ্চি চেনেন তো?
আপনারা কুঞ্চি চেনেন?
তোমরা একটি একটি করে বাঁশির কুঞ্চি কেটে নিয়ে আসো।
তোমরা একটি একটি করে কুঞ্চি কেটে নিয়ে আসো।
তো পাঁচটি ছেলে একটি একটি করে কুঞ্চি কেটে নিয়ে আসছেন।
ছেলে কেটে নিয়ে আসছেন।
এবার বাবা বলতেছেন তোমার হাতে যে একটি একটি করে কুঞ্চি আছে, ওই একটা করে মোচড় দিবা আর ভেঙে ফেলবা।
বাবা তোমার হাতে কুঞ্চি আছে, একটা করে দিবা,
সকলেই তাই করছেন, একটা করে কুঞ্চি নিয়ে এসে সকলেই একটা করে ভেঙে ফেলছে।
সকলেই তাই করছেন, একটা এসে ভেঙে ফেলছে।
এরপরে বাবা বলতেছেন যে এবার ওই পাঁচটি এক জায়গায় করো।
এরপর বাবা বলতেছেন যে এবার এক জায়গায় করো,
পাঁচটি কুঞ্চি এক জায়গায় করছেন।
এক জায়গায় করছেন,
প্রথম ছেলের কাছে দিয়েছে, কুঞ্চি ভাঙতে পারে নাই। দ্বিতীয় ছেলের কাছে দিয়েছে, দ্বিতীয় ছেলে ভাঙতে পারে নাই।
দ্বিতীয় ছেলের কাছে ভাঙতে পারে নাই,
তৃতীয় ছেলের কাছে দিয়েছে, তৃতীয় ছেলে ভাঙতে পারে নাই।
ছেলে ভাঙতে পারে নাই, ছেলের কাছে দিয়েছে, ভাঙতে পারে নাই, ছেলের কাছে দিয়েছে, ভাঙতে পারে নাই।
চতুর্থ নাম্বার ছেলের কাছে দিয়েছে, কুঞ্চি ভাঙতে পারে নাই। পঞ্চম ছেলের কাছে দিয়েছে, এই কুঞ্চি ভাঙতে পারে নাই। আমার ভাইরা, এই জায়গায় থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আমার এই জায়গায় হবে, এই বাংলার
এই বাংলার জমিনে আলিয়া মাদ্রাসা বুঝি না, এই বাংলার জমিনে কওমি বুঝি না, এই বাংলার জমিনে আটরশি বুঝি না, এই বাংলার জমিনে এরকম ভাবে ফুরফুরা বুঝি না, এই বাংলার জমিনে চরমোনাই বুঝি না, এই বাংলার জমিনে বিএনপি বুঝি না, এই বাংলার জমিনে জামাত বুঝি না। সকলেই এক হয়ে মাঠে ময়দানে নেমে জালেমদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আর একবার লড়াই হবে। সেই লড়াইয়ের এক পর্যায়ে বিজয় হবে ইসলামের, বিজয় হবে কোরআনের, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন বলেন।